সবাইকে জানাই হ্যাপি জন্মাষ্টমী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমাদেরও গোপাল সোনার কালকে জন্মদিন পালন করব, তাই আজকে রাত্রি নটা থেকে এখন দেখো সানা আর বাবু দুইজনা ডেকোরেশন করা শুরু করেছে। আজকে সোমবার, তবে আজকেও অনেকে কিন্তু গোপালের জন্মদিন পালন করছে আমি দেখছি, তবে আমরা কিন্তু কালকে মঙ্গলবারই পালন করব। আজকে রাত্রি বারোটার সময় একটু মিষ্টান্ন নিবেদন করব, তারপর কালকে সকাল থেকে আমি নিজে হাতে যা পারবো গোপালকে বানিয়ে নিবেদন করব। আর সানা বাবু তো খুবই খুশি, গোপাল দাদার জন্মদিন বলে কথা, তো একটু তো ডেকোরেশন করতেই হয়। তো কালকে সকাল থেকেও ডেকোরেশন করলে হতো, তো ওদের আর ধৈর্য ধরছে না, ওই জন্য আজ থেকেই শুরু করেছে। আর আমিও ভিডিওটা আজ থেকে শুরু করলাম। আর এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তার সাথে যেখানে গানও চলছে, ওরা একটু আনন্দ করতে করতেই ডেকোরেশন করছে, বলছে গোপাল দাদার জন্মদিন একটু তো গান চালাতে হয়, তা বলে এই গান হিন্দি গান, গোপাল ঠাকুরেরও গান চালিয়েছিল। যাই হোক, তো এরপর আমি রান্না বান্না করে নিই রাত্রে, ওরা ততক্ষণ ডেকোরেশন করুক। তো দেখো অনেকটাই ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। গোপাল দাদার জন্মদিন বলে কথা, একটু তো বেলুন লাগবেই, ওই জন্য একটু বেলুন দিয়েই ডেকোরেশনটা করেছে। এখন বাজে বারোটা দশ, এখন গোপালকে আমরা ভোগ নিবেদন করব। আজকে আমি নিজে হাতে কিন্তু গোপালের জন্য কিছু বানায় না, এই মিষ্টান্নগুলো আমি মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, এই মিষ্টান্নগুলো এখন নিবেদন করব। তারপর গোপালকে কিছুক্ষণ পরে ঘুম করিয়ে দেবো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, কালকে সকালে আবার কথা বলছি। এটা পরের দিনের সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালে উঠে বাড়ির যা যা কাজকর্ম ছিল, ঝাড়ু পোছা একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিয়েছি। এখন ঠাকুরের বাসনগুলো বের করে নিলাম, এগুলো আমার আলাদাই রাখা থাকে, তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেবো ভোগ বানানোর জন্য। তারপর আমি স্নান করে ফেরত আসছি।
তো এখন আমি স্নান টান করে চলে আসলাম ভোগ বানানোর জন্য। তো প্রথমে আমি তালের পাল্পটা বের করে নেবো। রাজকে একটা তাল নিয়ে আসতে বলেছি, কতগুলো নিয়ে এসেছি দেখো, যদিও এগুলো ছোট ছোট, এটা অনেকটা বড় তালটা, খুব সুন্দর, কিন্তু এটা খুব শক্ত, এটা আজকে পাল্প বের করা যাবে না। তো এই ছোট ছোট ভাবছি দুটো নিয়ে নেবো। আর এই যে সব বাসন টাসন ধুয়ে নিয়েছি ঠাকুরের, এগুলো আলাদা করেই রাখা থাকে এই ঠাকুরের বাসনগুলো, তো উপর থেকে নামিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভোগটা বানানো শুরু করব। তো তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি তো সন্ধ্যার পরেই গবলুকে ভোগ নিবেদন করে থাকি, তারপর আবার মটকা ভাঙা দেখতে যাবো। রাজবাবু আজকে বাড়িতেই আছে, আজকে কিছু বাচ্চারাও বাড়িতে আছে, ছুটি।
এখন আমি তালের পাল্পটা বের করে নিচ্ছি। আমি না এইভাবেই বের করে থাকি, অনেকে অনেকভাবে বের করে থাকে। তো এটা আমার বাবা মা দেশ থেকে নিয়ে এসেছিলো অনেক বছর আগে। ছোট ছোট দুটো তার নিয়েছি, আজকে তো বেশি লাগবে না আমার, যতটা লাগবে ততটাই বের করে নিলাম। তারপর নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। ভোগ বানানো শুরু করার আগে কিছু কাজ এগিয়ে নিচ্ছি। আর তালের যে বড়াটা বানাবো তার জন্য ডোটা এখন রেডি করে রেখে দেবো এক সাইডে, এক ঘন্টা দেড় ঘন্টার মতো রেখে দেবো।
তো তার জন্য আমি নিয়েছি সুজি, ময়দা, চিনি, তালের পাল্প আর নারিকেল কোড়ানো। আজকের দিনে সব কিছুতেই কিন্তু নারকেল কোড়ানোটা আমি দেবো। মৌরি এতে একটু দিলে ভালো হতো, কিন্তু মৌরি আমার কাছে বাড়ন্ত, তাই দিলাম না, ওটা রেস্টে রেখে দিলাম। তো এখন দুধটা গরম করে নিচ্ছি, কারণ দুধটা যাতে ফেটে না যায় তার জন্য গরম করে এক সাইডে রেখে দেবো। দুধটা তো সব কিছুতেই লাগবে, সুজি সেমই যেগুলো বানাবো, পায়েসও লাস্টে বানাবো আমি। তো দুধটা গরম হচ্ছে ততক্ষণ আমি ময়দার ডোটা রেডি করে রেখে দেবো, এটাও এক ঘন্টার মতো। লাস্টে পুরিটা কিন্তু আমি ফ্রাই করব। আর অল্প করেই সব কিছু বানাচ্ছি, একটু ঘি দিলাম আর ময়দা দিয়ে ভালো করে ডোটা আমি রেডি করে নিচ্ছি। আর আজকের দিনে তো কোনো কিছুতেই লবণ লাগবে না, আর ভোগের প্রসাদে তো লাগেই না লবণ, সেই জন্য আর কি লবণটা কোনো কিছুতেই দিচ্ছি না। তো ডোটা রেডি হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো এখন এক দেড় ঘন্টার মতো। ততক্ষণে আমি বানিয়ে নেবো এখানে সুজি। সুজি বানানোর জন্য এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ঘি, তারপর দিয়ে দিলাম সুজি। সুজিতে একটু বেশি পরিমাণ ঘি দিলে না খেতে এমনিতেই ভালো লাগে। আর জানো তো, এই জন্মাষ্টমীর দিনে কোনো বছরই আমার গোপাল সোনাকে আমি অন্নভোগটা নিবেদন করি না। সেই প্রথম বছর থেকে, মানে যবে থেকে জন্মাষ্টমীর দিনে ভোগ বানিয়ে আমার গোপালকে নিবেদন করা শুরু করেছি, প্রথম থেকে আমি লুচি, সুজি, সেমই, পায়েস এই ধরনের ভোগ নিবেদন করে এসেছি। তাই এবছর আর অন্যটা বানাচ্ছি না। অন্নভোগ যেহেতু আমি প্রথম বছর থেকেই বা মানে গোপালকে নিবেদন করে আসি না, তাই এবছর আর বানাচ্ছি না। অনেকেই কিন্তু অন্নভোগ বানিয়ে দেয়, নিবেদন করে, তো আমি যেটা করি না সেটা আর করছি না। তো তারপর আরও একটু দিয়ে দিলাম আমি ঘি। এখন একটু সেমই বানিয়ে নেবো। তবে জানো তো, আজকের দিনে না আমার গোপাল সোনার জন্য আমি গোবিন্দভোগের ক্ষীরটা বানিয়েই থাকি। গোপালের তো দুধের জিনিসগুলো খুবই পছন্দের, আর আজকে গোপাল সোনার জন্মদিন, একটু তো ক্ষীর বানাতে হবেই। তো আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে একটু ঘি মাখিয়ে রেখে দিলাম, ততক্ষণে আমার সেমইটাও রেডি হয়ে গেল। সেমইয়ের মধ্যে এখন আমি অ্যাড করে দিলাম একটু নারিকেল কোড়ানো আর কাজু কিচমিচ। আজকে না গোপালের বেশিরভাগ ভোগেই আমি নারিকেলটা অ্যাড করছি, যেমন তালের বড়া, ক্ষীর, সুজি, সেমই সবেতেই কিন্তু নারকেল কোড়ানোটা আমি অ্যাড করেছি। তো এখন আমি বানিয়ে নিচ্ছি তালের বড়া। আগের বছর না আমি তাল পেয়েছিলাম না, যে কারণে আমার মনটা খারাপ ছিল, তাই আমি কলার বড়া বানিয়ে দিয়েছিলাম গোপালকে। তো এবছর আগে থেকে রাজবাবুকে বলে রেখেছিলাম যে যে কোনো প্রকারে তুমি কিন্তু তাল খোঁজ করে নিয়ে আসবে, কারণ আমার গোপালের তালের বড়া, তালের পায়েস, তালের মালপোয়া এগুলো খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য তালের বড়াটা বানাচ্ছি। আরও একটু তালের পাল্প রেখেছি, তো গোপালকে একটু আমি মালপোয়া বানিয়ে দেবো। মালপোয়া খুব একটা ভালো বানাতে পারি না আমি, জানো, এত কিছু বানাই কেন জানি না এত বছরে মালপোয়াটা আমি অন্যদের মতো অতটা ভালো বানাতে পারি না। তো যেমনই পারি না কেন আমার মন চেয়েছে আমার গোপালকে আমি বানিয়ে দেবো। তো তালের বড়াটা আগে ফ্রাই করে নিই, তারপর আমি মালপোয়াটা গোপালের জন্য বানাবো। তবে আজকে তালের আর কি ক্ষীরটা আর বানাচ্ছি না। তো দেখো কেকটা চলে আসলো আমার গোপাল সোনার জন্য। সানা এটা কালকে অর্ডার করে এসেছিলো, একটু আগেই এসেছে।
তো এরপর এই যে অনেকটা টেনশান নিয়ে আমি মালপোয়াটা বানাচ্ছি, তবে আমার মনের মধ্যে অনেকটা আনন্দ আছে। তো যেটা আমার মন চেয়েছে আমার গোপালকে বানিয়ে আমি নিবেদন করব, তো সেটা তো আমি বানাবোই। তো এটা মোটামুটি একটু ফুলেছে, তবে কিন্তু ভেতরটা খুব ভালো হয়েছিল যেন। পরে তো আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে কাঁচা ছিল না, সুন্দর হয়েছিল, ছোট ছোট সাইজটা হয়তো সেরকম সুন্দর করে উঠতে পারি না, এটাই হচ্ছে কথা। তো তারপরে এই যে লুচিটা আমি ফ্রাই করে নিচ্ছি, লাস্টে একদম লুচিটা ফ্রাই করছি। তবে নারকেল নাড়ুটা বানাতে এখনও বাকি আছে, তো সেটা খেয়াল ছিল না, এক সাইডে ছিল, ওটা লাস্টেই করব। তো আজকের দিনে পুরিটা একটু ছোট ছোট হলে ভালো হতো, ছোট করেছি, তবে গোপাল সোনার আরেকটু ছোট হলে বেশি ভালো হতো। যাই হোক, তাড়াতাড়ি করে করেছি তো ওই জন্য একটু বড় বড় হয়ে গেছে আর কি। আমার কাছে এই পুরিটাই কিন্তু বড়, নানে ছোটই হয়েছে পুরিগুলো। তো এরপর এই যে নাড়ুটা বানিয়ে নিচ্ছি, নারকেল নাড়ুটা। তো গুড়ের নাড়ু আমি বানাচ্ছি আজকে, আর তিলের নাড়ুটা বানাতে পারলাম না। তো এই দেখো আমার গোপাল সোনাকে এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সব কিছু আমি রেডি করে নিয়েছি প্লেটে সাজিয়ে। তো এরপর আমি গোপালকে ভোগ নিবেদন করব। তবে তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই পুরো ডেকোরেশনটা কেমন লাগছে দেখো। আর আজকের দিনে কেন আমি দুটো গোপাল বসিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, ভিডিও লাস্টে গিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো এখন আমার গোপাল সোনাদেরকে আমি ভোগ নিবেদন করব। আর আজকে আমি নিজে হাতে কি কি বানিয়েছি তোমাদেরকে একটু দেখাই। আর অনেকেরই মনে প্রশ্ন হতে পারে যারা পুরনো ভিউয়ার্স আছো যে আমার তো একটা গোপাল ছিল, আজকে কেন দুটো গোপাল। তো আমি ভোগ নিবেদনটা করে দিই, লাস্টে তোমাদেরকে অবশ্যই বলবো আমি কেন আজকে আমি দুটো গোপাল বসিয়েছি। তো সেই ঘটনা আছে একটা, সেটা অবশ্যই আজকে শেয়ার করব। অনেকদিন ধরে ভাবছিলাম শেয়ার করব, কিন্তু মন চাইছিল না, আজকে করব শেয়ার তোমাদের সাথে। তো এখন কি কি বানিয়েছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এটা তো আছে লুচি আর পায়েস, যেহেতু আমার গোপাল সোনাদের আজকে জন্মদিন ওই জন্য পায়েস বানিয়েছি। আর আছে এখানে তিন রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর আছে তালের বড়া, আর এটা তালের মালপোয়া। তালের মালপোয়াটা খুব একটা আমি ভালো বানাতে পারি না, কিন্তু মোটামুটি হয়েছে। তবুও আগের বছর তো তাল পায় না, এবছর পেয়েছি সেটাই ভালো। আর এটা নারিকেল নাড়ু, আর এটা আছে সুজি, আর এটা সেমই আছে। আর এখানে এমনি ফ্রুটি আছে, তারপর বিস্কিট, চকলেট এগুলো আছে। আর এখানে এই যে আনারের আনার ছাড়িয়ে দেওয়া হয়েছে। আর এটা আছে মিছরি, আর এটা আছে মাখন। আর এখানে এই মিষ্টিগুলো কিনে নিয়ে আসা হয়েছে, এই মিষ্টিগুলো। আর ড্রাই ফ্রুট আছে দু রকমের, আর ফল আছে। আর এই কেকটা অর্ডার দিয়েছিলাম, একদম ভেজ কেক একদম বানিয়ে দিয়েছে ফ্রেশ, আজকেই দিয়ে গেছে। এই কেকটা আছে যেহেতু আমার গোপাল সোনাদের জন্মদিন। তো এখন আমি তোয়ালা দিয়ে ভালো করে মুখটা মুছিয়ে চন্দনের তিলক পরিয়ে দেবো, তারপর ভোগ নিবেদন করব। তবে ভোগ নিবেদনের সময় না আমি তোমাদের সাথে শেয়ার করব না, ভোগ নিবেদন হয়ে গেলে লাস্টে আবার তোমাদের সাথে আমি শেয়ার করব যে আজকে আমি দুটো গোপাল কেন বসিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন একটু আমি তোমাদের সাথে শেয়ার করি, মুখগুলো মুছিয়ে দিই একটু। এটা একটা নতুন ধোয়া টাওয়াল, দিয়ে একটু চন্দনের তিলক পরিয়ে দেবো। গোপালের তো আমার চাঁদির প্লেট আর চাঁদির চামচটা অনেকদিন আগে থেকেই ছিল, রাজ নিয়ে এসেছিল। এই চাঁদির গ্লাস দুটোও কিন্তু ছিল, ওই গ্লাস দুটোতে আমি জল দিতাম না, এমনি আর কি পিতলের গ্লাসে জল দিয়ে দিতাম। তো আজকে রাজ বললো যে এগুলো আছে যখন বাড়িতে, দেখো দুজনকে দুটো দুটো গ্লাসই ছিল, তো দুটো গ্লাসে দুজনকে চাঁদির গ্লাসে জল দিলাম। রাজই দিয়েছে বের করে পরিষ্কার করে। আর চাঁদির একটাই প্লেট আছে, পরে আরেকটা প্লেট নিয়ে আসবো, আমার দুটো গোপালের জন্য দুটো প্লেট হয়ে যাবে। আর একটা চাঁদির চামচ। বাবুকে আর সানাকে তাদের অন্নপ্রাশনে রাজ চাঁদির প্লেট আর চামচ এগুলো দিয়েছিল, ওই জন্য আমার গোপাল সোনারও চাঁদির প্লেট আর গ্লাসটা আর কি চামচটা নিয়ে এসেছিল। তো আরেকটা গোপালের জন্য নিয়ে আসবো। তখন সিঁদুরের তিলকটা পরিয়ে দিই। আর আজকে শিবম বাবা সানা দুজনে মিলে এই যে দেখো ব্যাট বল নিয়ে এসেছে, গাড়ি নিয়ে এসেছে। গাড়িগুলো পুরনো ছিল না,
এখানে আছে নতুন গাড়ি, এই যে ভিতরে।
এখন একটু সিঁদুরের তিলক পরিয়ে দেবো।
আমরা সবাই মিলে অনেকটা সময় ধরে গোপালকে ভোগ নিবেদন করলাম, আরতি করলাম। লাস্টের দিকে একটু অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম আরতি। তো এখন তোমাদেরকে আমি বলবো যে এবছর কেন আমি দুটো গোপাল বসিয়েছি, একটা গোপাল তো আমার কাছে ছিল। তো অনেকেরই মনে প্রশ্ন হতে পারে না, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, তাই ভাবলাম এই জন্মাষ্টমীর দিনেই আমি কথাটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই গোপাল দুটো কিন্তু একসাথেই আমাদের বাড়িতে এসেছিলো। আজ থেকে ন বছর আগে যখন আমি ছেলের সময় প্রেগনেন্ট ছিলাম, তখন আমি রাজকে একদিন বলি যে আমাকে একটা গোপাল এনে দেবে তো, আমি সারাদিন গোপালকে দেখব। তো রাজবাবু কি করে, একটা জায়গায় দুটো গোপাল একসাথে নিয়ে এসে আমাকে বলছে এ নাও তোমার গোপাল। তো আমি বললাম দুটো কি হবে, তুমি একটা দোকানে ফেরত দিয়ে আসো, একটা আমি রাখছি। তখন আমার মা বলল যে গোপাল যখন এসেছে আর দোকানে ফেরত দিতে হবে না, আমি যখন বাড়িতে যাব তখন একটা নিয়ে চলে যাব, তুই যেটা রাখতে চাস রেখে দে। তো সেই জন্য বাড়িতেই রাখা ছিল। তো আমি আমার গোপালটাকে আমি মানে দেখতাম। তারপর আরেকটা গোপাল ওয়ার্ডরোবে রাখা ছিল। মা যখন বেশ কয়েক মাস পরে মানে আমার ডেলিভারি হয়ে যাওয়ার পর মা যখন বাড়ি যায় তখন গোপালটা নিয়ে চলে যাচ্ছিল। তো হঠাৎ করে সেই রাত্রিতে আমি সারা রাত্রি ঘুমোতে পারি না, এরকম একটা জিনিস আমি অনুভব করছিলাম যে কেউ আমাকে বলছে যে আমি মামা বাড়িতে যাব না, মানে আমাকে ফিরিয়ে নিয়ে আসো মা, আমি এই বাড়িতেই, মুম্বাইয়ের এই বাড়িতেই থাকতে চাই। তো আমি সারাটা রাত ঘুমোতে পারি না। তো কিভাবে মাকে বলবো, মা ভালোবেসে গোপাল নিয়ে গেছে। তো আমি রাজবাবুকে বললাম। তারপর আমি মাকে ফোন করে শুধু একটা কথাই বলেছিলাম যে মা তুমি আমাকে কোনো প্রশ্ন করো না যে কেন আমি এটা চাইছি গোপালটা, তো তুমি যে গোপালটা নিয়ে গেছো ওটা তুমি রেখে দিও যত্ন করে, আমি যখন যাব আমার গোপাল আমি আমার বাড়িতে নিয়ে চলে আসব।
তো মা তখন বলেছিল ঠিক আছে আমি তোমাকে প্রশ্ন করব না। তো মায়ের মনটা খারাপ হয়ে যায়, তবু মা বলেছিল ঠিক আছে তুমি নিয়ে যেও। তো মায়ের মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, যেহেতু মা ভালোবেসে নিয়ে গেছিলো। তারপরে আমি দেশ থেকে দেশে গিয়ে আমার গোপালকে আমি নিয়ে চলে আসি। তো আমি না ওই গোপালটাকে ওয়ার্ডরোবের ভেতর গুছিয়ে যত্ন করে রেখে দিয়েছিলাম। তো এত বছর পর রাজবাবু হঠাৎ করে বলছে যে তুমি ওয়ার্ডরোবে কেন গোপালকে গুছিয়ে রেখেছো, তো দুটোর জায়গায় চারটা গোপাল থাকলেও ক্ষতি কী, যখন ওরা একসাথে দুজনে আসতে চেয়েছিল তুমি ওই গোপালকেও এই জন্মাষ্টমীতে ভোগ নিবেদন করো। তো ওই জন্য দুটো গোপালকে এবছর বসিয়ে আমি ভোগ নিবেদন করেছি। তো মটকা ভাঙা দেখতে যাবো বলে রেডি হয়েছিলাম, নিচে থেকে আবার ঘুরে চলে এসেছি বাড়িতে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে প্রচণ্ডভাবে, এখন সাড়ে এগারোটার মতো বেজেও গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে এন্ড করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সাবস্ক্রাইব করতে বলবো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার মিলবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, আর আজকের মতো গুড নাইট।